আসসালামু আলাইকুম, ARIFA COOKING WORLD সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এর জন্য নিয়েছি বেশ কিছু কাঁচা আম। এই আমগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর আমের গায়ে যে এক্সট্রা পানিটা সেটা একটু টাওয়েল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এই আচারগুলো বানানোর জন্য আমগুলো এরকম হতে হবে, আমের আঠির উপর লেয়ারটা একটু শক্ত হতে হবে, এতে করে আচারগুলো খুব পারফেক্ট হবে। তারপর এভাবে করে কেটে নিচ্ছি। আমগুলো এভাবে করে কেটে নেওয়ার কারণে মশলাগুলো আমের ভিতরে যাবে আর টেস্টটা খুব ভালো আসবে। এরই মাঝে আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া। সবগুলো আম এভাবে করে হলুদের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো এর মাঝে আমার মেশানো হয়ে গিয়েছে। একটি ছড়ানো একটি পাত্রের মধ্যে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। ফ্যানের বাতাসে অথবা রোদে দেড় থেকে দু ঘন্টা শুকিয়ে নিতে হবে। আর এর জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ধনিয়া দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি মিঠা সস দেড় টেবিল চামচ, জিরা দিচ্ছি দেড় টেবিল চামচ, সরিষা দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারো পিস শুকনো মরিচ। সবগুলো উপকরণ একেবারে লো ফ্লেমে রেখে টেলে নিতে হবে। এই তো আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে। মশলাগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলগুলো খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তিন পিস শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সেই আম। এই আমগুলো হাই ফ্লেমের মাঝামাঝি থেকে একটু কম রেখে রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। সবগুলো উপকরণ টেস্ট অনুযায়ী কম বেশি করে দেওয়া যাবে। দুই মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেই রেডি করে রাখা স্পেশাল মশলাটা। এখানে আমি দুই টেবিল চামচ ইউজ করেছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি, আর এর জন্য আমি দুই টেবিল চামচ মশলা ইউজ করেছি। যখন আমের পরিমাণটা বেড়ে যাবে মশলাটাও বাড়িয়ে দিতে হবে। সবগুলো উপকরণ তিন মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া।
আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা লো ফ্লেমে মাঝামাঝি রেখে রান্না করতে হবে। চার মিনিট পর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দেড় টেবিল চামচ। সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চার মিনিট পর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই তো এরই মাঝে রেডি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস কলিগদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।